আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম দুবাই সিল্কের মধ্যে একদম লাক্সারি কিছু কালেকশন। থাকবে ছয়টা কালার, সবগুলো একদম হিট কালার। একটা একটা করে আপনাদেরকে দেখাই। এই যে এটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, একদম কাপড়টা এ গ্রেডের দুবাই সিল্কের কাপড় থাকবে, একদম গ্যারান্টি ফুল কাপড়। আর জামাটা একদম সিম্পলের উপর স্টোনের কাজ করা, আর প্লাস হাতাটাও ঝরকা করা। আর প্রিন্টগুলো থাকবে 100% গ্যারান্টি। আর খুবই সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে নিচের পোর্শনটা একদম ঝরকার স্টাইলে ডিজাইন করা, আর সেম প্রিন্টের একটা সালোয়ার। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস থাকছে, মাত্র 1100 টাকা। একদম দুবাই সিল্কের 100% রেডি করা কালেকশন। আর এই গ্রেডের কাপড়ের এই প্রাইসের থ্রি পিস আর কোথাও পাবেন না। দুপাট্টা থাকছে অর্গানজা, অর্গানজা স্টাইলে একদম। এই যে জরি সুতার কাজ করা পুরো দুপাট্টায়। আর কালার সবগুলো সুন্দর, একটা একটা করে দেখাই। এই যে আরেকটা কালার, এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফুলগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আর পাথরগুলো সবগুলা গ্যারান্টি ফুল কাজ করা, 100% গ্যারান্টি ফুল। সবগুলো হাতায় ঝরকা করা, প্লাস নিচের পোর্শনে ঝরকা করা। আর প্রাইসটা মাত্র 1100 টাকা, অফার প্রাইস একদম। আর সবগুলো দোপাট্টাই ম্যাচিং করা দোপাট্টা, একদম সেম প্রিন্টের উপর দোপাট্টাগুলো। এই যে এটা দোপাট্টাটা পুরোটাই ডিজিটাল প্রিন্ট আর সেম কালার শেডিং করা। আর আরো কালার আছে, এই যে আরেকটা দেখাই।
ওটা দেখো।
যেটা দেখছে আরেকটা কালার, একদম ছয়টা কালারই সুন্দর। যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটার সাথে থাকছে একদম ব্ল্যাক কালারের ঝরকা, খুবই ইউনিক, খুবই সুন্দর। আর সবগুলাই গলায় পাথরের স্টোনের কাজ করা।
চিকেন না করে।
আর সবগুলোর কাপড় এ গ্রেডের, সবগুলার এ গ্রেডের দুবাই সিল্কের কাপড় থাকছে, 100% গ্যারান্টি ফুল কমফোর্টেবল। আর যারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে নিউ বিশাল সেন্টার, ওয়াসেকপুর, শান্তিরহাট, সোনাইমুড়ি, নোয়াখালী। আমাদের কাছে আরও এরকম নিত্য নতুন অনেক ধরনের ডিজাইন চলে এসেছে আমাদের শপে। আর সব কিছুর প্রাইস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন নিউ বিশাল সেন্টারে। এই যেটার কালারগুলো, বাকি কালারগুলো দেখিয়ে দিই। যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।